চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের চব্বিশ নম্বর ধারা আর্টিকেল চব্বিশ অব the Indian Constitution শ্রমিক অধিকার ও শিশুদের সুরক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ধারা। এটি ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার এর অংশ, বিশেষত পার্ট তিন এর অধীনে পড়ে। ধারা চব্বিশ এর মূল বিষয়বস্তু। No child below the age of fourteen years shall be employed to work in any factory or mine or engaged in any other hazardous employment. Bangla অনুবাদ: চৌদ্দ বছরের নিচে কোনো শিশুকে কোনো কারখানা বা খনিতে বা অন্য কোনো বিপজ্জনক কাজে নিয়োজিত করা যাবে না। মূল লক্ষ্য ও গুরুত্ব। এক। শিশুদের সুরক্ষা। শিশুদের শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশের স্বার্থে তাদের বিপজ্জনক শ্রম থেকে দূরে রাখা। দুই। মানবাধিকার রক্ষা। শিশুশ্রম প্রতিরোধ করে মানবাধিকার প্রতিষ্ঠা নিশ্চিত করা। তিন। শিক্ষার সুযোগ। শিশুরা যেন শিক্ষার সুযোগ পায় এবং শ্রমের পরিবর্তে বিদ্যালয়ে যেতে পারে। সম্পর্কিত আইন ও পদক্ষেপ। এক। The Child Labour Prohibition and Regulation Act উনিশশো ছিয়াশি। শিশুদের নির্দিষ্ট কাজ থেকে বিরত রাখার জন্য তৈরি হয় এই আইন। দুই। Child Labour Prohibition and Regulation Amendment Act দুই হাজার ষোলো। এই সংশোধনী অনুসারে চৌদ্দ বছরের নিচে শিশুদের সব রকমের কাজ থেকে নিষিদ্ধ করা হয়, তবে পরিবারের কাজে বা বিনোদন শিল্পে কিছু ব্যতিক্রম রাখা হয়েছে। তিন। Right to Education R T E Act দুই হাজার নয়। ছয় থেকে চৌদ্দ বছর বয়সী শিশুদের জন্য বাধ্যতামূলক ও বিনামূল্যে শিক্ষা নিশ্চিত করা হয় এই আইনের মাধ্যমে। সারসংক্ষেপ: ভারতীয় সংবিধানের চব্বিশ নম্বর ধারা শিশুদের সুরক্ষা এবং শ্রম নির্ভর শোষণ থেকে রক্ষার জন্য একটি মৌলিক বিধান। এটি দেশের সামাজিক ন্যায় ও মানবিক মূল্যবোধের প্রতিফলন। সংবিধান এবং অন্যান্য আইনের মাধ্যমে এই ধারাটি কার্যকর করার জন্য সরকার নিয়মিত পদক্ষেপ গ্রহণ করে যাচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।